ইমাম বংশ, পানির জন্য ইমাম বংশ করে হায় রে হায়, করে হায় রে হায়। মহরমের 10 তারিখে দাস্ত কারবালায়, পানির জন্য ইমাম বংশ, পানির জন্য ইমাম বংশ করে হায় রে হায়,
কি বলো?
করে হায় রে হায়।
কি আবার করে ফেললো?
ফুরাত পারে হোসেন গিয়ে দুহাত ভরে পানি নিয়ে, ফুরাত পারে হোসেন গিয়ে দুহাত ভরে পানি নিয়ে, আজ গড়ালের মুখে দিতে, আজ গড়ালের মুখে দিতে বর্ষা বিধে গায়,
ওনার ব্লগ হয়, ওনার ব্লগ আইতেছে।
করে হায় রে হায়। মহরমের 10 তারিখে দাস্ত কারবালায়, পানির জন্য ইমাম বংশ, পানির জন্য ইমাম বংশ করে হায় রে হায়,
পাশে দাঁড়ান, পাশে না দাঁড়ালে হবে না।
করে হায় রে হায়।
এই তো
আকাশ বাতাস ভারী হয়ে নীরবে যায় সবই সয়ে, আকাশ বাতাস ভারী হয়ে নীরবে যায় সবই সয়ে, পানির জন্য আজ গড়ালি, পানির জন্য আজ গড়ালি জীবন চলে যায়, করে হায় রে হায়। মহরমের 10 তারিখে দাস্ত কারবালায়, পানির জন্য ইমাম বংশ, পানির জন্য ইমাম বংশ করে হায় রে হায়, করে হায় রে হায়, করে হায় রে হায়, করে হায় রে হায়।